রাসূলুল্লাহ বলেছেন, যখন কোনো বান্দা সালাতে দাঁড়ায়, তখন তার সমস্ত গুনাহকে উপস্থিত করা হয় এবং গুনাহগুলো তার মাথা ও ঘাড়ের উপর রাখা হয়। তারপর যখন রুকু করে এবং সিজদা করে তখন তার গুনাহসমূহ ঝরে যায়। সহিহ জামে।
ধৈর্যশীলদেরকে প্রতিদান দেওয়া হবে হিসাব ছাড়া। সূরা জুমার। জুমার দিনে এবং রাতে বেশি বেশি দরুদ পাঠ করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের জন্য সর্বশ্রেষ্ঠ দিন হল জুমার দিন। এই দিনে তোমরা আমার প্রতি দরুদ পাঠ করো, যেহেতু তোমাদের দরুদ আমার উপর পেশ করা হয়ে থাকে। সুনানে আবু দাউদ।
হে প্রশান্ত আত্মা, তুমি ফিরে এসো তোমার রবের প্রতি সন্তুষ্ট চিত্তে, সন্তোষভাজন হয়ে। অতঃপর আমার বান্দাদের মধ্যে শামিল হয়ে যাও, আর প্রবেশ করো আমার জান্নাতে। সূরা আল ফাজর। রাসূলুল্লাহ বলেছেন, আদম সন্তানের প্রতি ফেরেশতাদের একটি স্পর্শ রয়েছে এবং শয়তানের একটি স্পর্শ রয়েছে। ফেরেশতার স্পর্শ হল কল্যাণ কাজে উৎসাহিত করা এবং সত্যকে স্বীকার করা। শয়তানের স্পর্শ হল মন্দ কাজের প্ররোচনা দেয়া ও সত্যকে অস্বীকার করা।